এটা আমারই।
আচ্ছা, এই যে এটা হচ্ছে এটা রান্নাঘর,
এটা হয়েছে, হ্যাঁ না, ওটা হয়েছে বাথরুম, গোসলখানা, সিঁড়ির তলে রান্নাঘর।
বাথরুম, মানে এখনো তো।
এখনো ঘর কমপ্লিট হয়নি। এই যে এখানেই ছোট মোটো আর কি রান্না এখানেই করা যাবে সিঁড়ির।
আচ্ছা আচ্ছা, এখানে রান্নাঘর করবেন, পিছনে আরো রুম আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একজন পর্দাসীন আপুকে এবং সঙ্গে তার একটি বাচ্চাও আছে। তো চলুন শুনে আসা যাক এই আপুটি কেন আসছেন ক্যামেরার সামনে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রেখেছে কোনো মতন আপনাদের দোয়ায়। প্রতিবেদনে গেছি, আমার বাচ্চার আমার যে দায়িত্ব নিবে সেই মনের একটা মানুষ চাই, তার পাশে আমি আজীবন থাকতে চাই। একা জীবন কতদিন কাটাইবো, আমারও তো আশা ভরসা জীবনে আছে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা কি আপনারই?
হ্যাঁ, আমারই বাচ্চাটা।
আচ্ছা
বাচ্চাটাকে লেখাপড়া ছোট থাকতে আমাকে দিয়া দিছিল। এখন বাচ্চাটাকে বড় করে আমি মানুষ টানুষ করে আমি ঘর দিয়েছি, আমি দোকান দিয়েছি, দুইটা রুম করেছি, একটা বাথরুম করেছি। এখন বাচ্চাটারে নিয়ে আমি একাই আছি, আমার মা আছে, আর আমাকে কেউ নেই আল্লাহ ছাড়া। আমরা অনেকই কষ্টে দুঃখে মানুষ হয়েছি।
আচ্ছা, তা আপনার স্বামী?
স্বামী আমাকে ডিভোর্স দিছে আজকে 4-5 বছর হয়ে গেছে।
তো এই বাচ্চাটার বয়স কত?
বাচ্চার বয়স 4.5 বছর 5 বছর হইব।
4.5 বছর, 5 বছর। মানে বাচ্চা হওয়ার পরে ডিভোর্স দিছে না বাচ্চা পেটে থাকতেই ডিভোর্স দিছে?
না, বাচ্চা পেটে থাকতেই ডিভোর্স দিছে।
তো এখন আপনার স্বামী আপনার আর কোনো খোঁজ খবর নেয় না?
না ভাই, খোঁজ খবর না নিলে কি করবো?
বাচ্চাটারও কোনো খোঁজ খবর নেয় না?
না, বাচ্চাটাকে নেয় না, আমারও নেয় না।
এখন বাচ্চাটা কি আপনি মাদ্রাসায় পড়াইতেছেন?
মাদ্রাসায় পড়াইতাছি বাচ্চাটারে। আল্লাহ যদি বাচ্চার দেয় আমার কপালে সুখ থাকে, কি একটা স্বামীর দেয় সুখ থাকে, আল্লাহর কাছে ওইটা নিয়েই সন্তুষ্ট ভাববো, বেশি কিছুর আমার দরকার নেই। আমি অনেকই কষ্ট দুঃখে মানুষ হয়েছে, আল্লাহ ছাড়া কেউ নেই, আমার কষ্টের জায়গা নেই।
আচ্ছা, তো
আমার পোলারারে দেখা যায় আমার দায়িত্ব নিবে, পাশে থাকবে, ইনশাল্লাহ তার বুকে আমি আজীবন মাথা রেখে থাকবার চাই।
তো তাকে যদি আবার কোনো সময় কষ্ট দুঃখ দেন?
না, কষ্ট দুঃখ দেবো না। হাত বাঁধা যায়, পা বাঁধা যায়, মানুষের কখনো মন বাঁধা যায় না। আমি এমনিই কষ্টের মানুষ, আরো যদি স্বামীকে কষ্ট দেই তো আমার তো কষ্ট এমনি যাইতে হইতে হইতে আমার কলিজা ছিদ্র হইয়া গেছে, আরো কষ্ট পাইলে তো আমি মরাই যাইব।
তো এখন আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আপনার যে যে বললেন যে বাড়ি করছেন, দোকান আছে, কমপ্লিট করেন নাই এখনো, তো এখন
না, সবকিছু হয়ে গেছে, পলেস্টার মলেস্টার করিনি আর কি। দরজা কেবাট লাগাইতে হইব, জানলা টালনা এডি।
মানে দরজা কপাট বাকি আছে এখনো।
হ্যাঁ,
তো এখন আপনার যে স্বামী হবে সে যদি বলে যে এই বাড়িতে এসে আপনার সাথে থাকবে বা এই দোকান আছে, দোকান দিয়ে সে যদি আপনার সাথে থাকতে চায়,
আজীবন তাকে রেখা দিব আমার বুকের মাঝে সারা জিন্দেগি ভর। আমার ক্ষেতের জমি আছে 2-3 বিঘা এইদিকে, হ্যাঁ আমার ক্ষেতের জমিও আছে।
2-3 বিঘা ক্ষেতের জমি আছে, তো এগুলো এখন কে আবাদ সুবাদ করে?
এখন কেউ আবাদ করে না, ওইটা পড়ে আছে। আমি তো নিজেই একা মানুষ, চলতে পারি না।
পড়েই আছে, মানে আপনার একজন গার্জিয়ান।
আমার তো এমনি নানান রকম টেনশন, তার মধ্যে আমি স্বামী হারা সর্বহারা।
আচ্ছা, এখন এখন
কি এমন ভুল ছিল আমার মধ্যে যে আমার স্বামী ছেড়ে গেল, আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না।
তা এখন যে আপনার যে জায়গা জমিগুলো আছে এগুলো যে পড়ে আছে, আপনার যে স্বামী হবে সে আবাদ সুবাদ করতে পারবে নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়?
হ্যাঁ, আমার ফোন নাম্বার দিব, আমার বাচ্চার দায়িত্ব নিয়ে যায়, আমার দায়িত্ব নিয়ে আমার ফোন নাম্বার নিব, অবশ্যই তাকে দিব। আমি
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
মুখস্থ তো নেই আমার নাম্বারটা।
তাহলে আমি বললে আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ পারবো বলবো।
আচ্ছা বলেন। 018 04 99 56 54, এটাই তো আপনার নাম্বার।
8049956 54। ওই ফোনের দুয়ার খোলা আছে, মনের দুয়ার খোলা আছে। একটা স্বামীর, এখন একটা স্বামীর মতন মনের দুয়ার খোলা পাইলে আমার কাছে কোনো দর্শক ভাইরা, ইয়ং ছেলেরা ফোন টোন দিও না।
সব দুয়ারই খোলা আছে নাকি?
আমি 50 বছর হইলেও তাকে আমি আজীবনের লেগে আমার বুকে গ্রহণ করে নিতে পারবো। আমি ইয়ং ছেলেদের কাছে বিয়া বইব না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ইয়ং ছেলেদের কাছে বিয়া বইয়া আমার লাইফ নষ্ট হইয়া গেছে।
তো ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
হুম।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম। এই বাড়িটা তো আপনারই না?
হ্যাঁ, এই বাড়িটা আমারই।
আচ্ছা, এই যে এটা হচ্ছে, এটা রান্নাঘর,
এটা হয়েছে, হ্যাঁ না, ওটা হয়েছে বাথরুম, গোসলখানা, সিঁড়ির তলে রান্নাঘর।
বাথরুম, মানে এখনো তো।
এখনো ঘর কমপ্লিট হয়নি। এই যে এখানেই ছোট মোটো আর কি রান্না এখানেই করা যাবে সিঁড়ির রুম।
আচ্ছা আচ্ছা, এখানে রান্নাঘর করবেন, পিছনে আরো রুম আছে।
হ্যাঁ, পিছনে দুইটা রুম আছে, সামনে একটা বড় দোকান আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হলো দোকান রুম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা, এই দোকান রুমে এখন পর্যন্ত তো শাটার লাগান নাই, আর এগুলো তো এখনো প্লাস্টার করা হয়নি।
না না না,
এগুলো প্লাস্টার করলে তারপরে আপনার বাড়ি কমপ্লিট হয়ে যাবে।
হুম,
এখন কি ভাড়া আছেন নাকি?
না, এখন বর্তমানে ভাড়ায় আছি। ঘর ঠিক না হলে কিভাবে আইব?
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, এগুলো দেখে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে সে যেন অবশ্যই সে আপনার সাথে।
এভাবে তো থাকা সম্ভব না। আল্লাহ আমার সবকিছুই রাখছে। আমি চাই একটা 50-60 বছরের লোক যেমন আমার বাচ্চাটাকে যে সে নিজের সন্তানের মতন আপন করে নিতে পারে। জুনাইদ ওই দিক দেখ, আমার বাচ্চাটাকে যে যেমন সন্তানের মতন আপন করে সারা জীবন আগলাইয়া নিতে পারে, আমাকেও নিতে পারে, সে স্বামীকে আমরা সারা জিন্দিগি ভালোবাসা যাইব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।